আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, নতুন আরও একটা ব্লক প্রিন্টের ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর আজকের ভিডিওতে আমি চেষ্টা করব কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই দেখতে পেলেন আমি যে ডাইসগুলো দিয়ে কাজ করব সেগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে টেবিলটাকে সেটিং করে নিয়েছি। এখানে আমার পুরাতন দুইটা বিছানার চাদর এবং পুরাতন ওড়না, এগুলাকে ভাঁজ করে আমি টেবিলের উপরে বিছিয়ে নিয়েছি। তার উপরে যে কাপড়ে প্রিন্ট করব সেই কাপড়টাকে ভালো করে বিছিয়ে দিয়েছি। আর কি কাপড়ের উপরে আজকে ব্লক প্রিন্টটা করব সেটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পাকিজা ভয়েল। আমি মদিনা ভয়েল, তারপরে ব্যাক্সি ভয়েল, এসি কটন এই সমস্ত কাপড়ে ব্লক_প্রিন্ট করি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় নিয়ে ব্লক_প্রিন্ট করতে পারেন। আর এই যে এগুলো হচ্ছে পুরাতন ওড়না ছিল, তো সেইগুলা দিয়েই হচ্ছে ব্লক_প্রিন্ট করে জানালার পর্দা তৈরি করে নিয়েছি। যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন। আর এখন হচ্ছে আমি যেটার উপরে রঙটা ছড়িয়ে নেব সেটা বিছিয়ে দিলাম। এটা হচ্ছে আমরা যে চাল আনি যে পাটের বস্তা, তো সেটা থেকেই কেটে নিয়েছি ট্রের মাপ অনুযায়ী। আমি এ পর্যন্ত ফোমে ব্লক_প্রিন্ট করে দেখেছি, তারপরে হচ্ছে শপিং ব্যাগে করে দেখেছি, আর হচ্ছে এখন আমি পাটের বস্তার উপরে করছি। তো আমার কাছে মানে পাটের বস্তায় রঙটা ছড়িয়ে কাজ করার পরে অনেকটা কমফোর্টেবল মনে হয়েছে, কারণ এতে আপনার রঙের যে ছাপটা একদমই হালকা হয় না, খুব ভালো মতো রঙের ছাপটা কাপড়ে বসে। আমি এখন পর্যন্ত শুধুমাত্র যারা প্রফেশনালভাবে কাজ করে তারা হচ্ছে এক ব্লক প্রিন্টেরই একটা কম্বল পাওয়া যায়, সেটাতে রং ছড়িয়ে তারপরে কাজ করে, সেটাতেই কাজটা করিনি। এছাড়া আর সব কিছুতে রং ছড়িয়ে কাজ করে অভিজ্ঞতাটা অর্জন করেছি। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিল, সে রেডি অ্যাক্রামিন মানে রেডি কালার দিয়ে হচ্ছে ব্লক_প্রিন্ট করেছে, তার রঙের ছাপটা নাকি কাপড়ে বসেনি। তো আপুকে বলবো, আপু আপনার আজকের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এই প্রসেসিংয়ে যদি কাজ করেন তাহলে আমার মনে হয় রঙটা অবশ্যই আপনার কাপড়ে বসবে। আর অবশ্যই ব্লক_প্রিন্ট করার আগে ডাইসগুলা ভালো করে প্রিপেয়ার করে নেবেন। কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে ডাইসটাকে ভালো করে মুছে নেবেন। যদি ডাইসের ভিতরে একটুও পানি থাকে তাহলে কিন্তু রঙটা ভালো বসবে না, আর রঙের স্থায়িত্ব বেশি দিন হবে না, খুব তাড়াতাড়ি রঙটা উঠে যাবে। আমার রঙটা ভালো করে ছড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে যে ডাইসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দেখেই হয়তো বা একটু বুঝতে পারছেন ডাইসে কিন্তু একটুও পানি নেই। এই কাজটা অবশ্যই খেয়াল করতে হবে, ডাইসের গায়ে যেন একটুও পানি লেগে না থাকে। শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। আর রং কেনার ক্ষেত্রে অবশ্যই একটু ভালো কোয়ালিটির দেখে রং কিনবেন। বাজারে অনেক ধরনের রং কিনতে পাওয়া যায়, একটু ভালো কোয়ালিটির রং কিনলে পরে আমার কাছে মনে হয় যে নিজের জন্যই তৈরি করেন বা সেল করার জন্যই তৈরি করেন, যাই করেন না কেন, একটু ভালো মানের রং দিয়ে তৈরি করলে পরে জিনিসটা স্থায়িত্ব বেশি দিন হবে। আরেকটা আপু বলেছিল আমি এগুলা সেল করি কিনা। আমি এগুলা সেল করি না, আমি আমার নিজের জন্যই তৈরি করি। এই মানে এগুলো আমার এই কাজগুলা করতে আমার ভালো লাগে, সেই ভালো লাগার থেকেই এই কাজগুলা করি। আমি কিন্তু অন্য প্রফেশনে আছি, তো এইগুলা ওই অন্য প্রফেশনে থেকে এই কাজগুলা নিয়ে বিজনেস করার মতো সময় আমার হাতে নেই। জাস্ট নিজের ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্যই হচ্ছে মাঝে এই কাজগুলা করা হয়। আর নিজের ব্যবহার করার জন্য এই কাজগুলো বেশি করা হয়। কাউকে গিফট দেওয়ার জন্য আমি এই কাজটা করি। কিনে গিফট দেওয়ার থেকে আমার কাছে মনে হয় নিজে হাতে কোনো কাজ করে গিফট দিলে পরে সেটার আনন্দটাই আলাদা, তাই না? তো যাই হোক, আমি প্রিন্টগুলা করে নিচ্ছি। আর আমি মনে করি প্র্যাকটিসের উপরে কোনো কিছু হয় না। আপনারা যারা আমার আগের ব্লক প্রিন্টের ভিডিও দেখেছেন তারা আগের ভিডিও আর আজকের ভিডিও মানে এই কাজগুলা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আমি প্র্যাকটিস করেছি বিধায় আমার কাজগুলা এতটা সুন্দর হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ছাপগুলা কিন্তু একদম ক্লিয়ার হয়েছে। কোথাও মানে এক আমার আগের যে ভিডিওগুলা ছিল প্রিন্টগুলা করেছি সেখানে কিন্তু ছাপটা হালকা হয়ে গিয়েছিল, এখন কিন্তু তা কোনো মতেই হালকা হয়নি, খুব সুন্দর মতো ছাপগুলা বসেছে। তো ওই আপুটাকে বলবো আমার আজকের ভিডিওটা যদি দেখে থাকেন আপনি এই প্রসেসে প্রিন্ট করে দেখতে পারেন, আমার মনে হয় না আপনি নিরাশ হবেন। তারপরও আপনার প্রিন্ট করার পরে কি কন্ডিশন হলো সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর প্রত্যেকবার রং করার পর না হলেও মিনিমাম দুই তিনবার ছাপ দেওয়ার পরে হচ্ছে ব্রাশ দিয়ে রংটাকে ভালো করে আবার একটু ছড়িয়ে নেবেন, তাহলে দেখবেন যে রঙের যে হালকা হয়ে যায় সেই জিনিসটাও হবে না। আপনারা যারা কমেন্ট করেন আপনাদের কমেন্ট পেয়ে আমি সত্যি অনেক ভালো লাগে, পড়তে খুব ভালো লাগে। তবে কমেন্টে ডিটেল বলা তো সম্ভব নয়, যদি ডিটেলগুলা শুনতে চান তাহলে প্লিজ কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওগুলাকে দেখে যাবেন প্রতিনিয়ত। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সেই উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।